যখনই জাকারিয়া আলাইহিস সালাম মারিয়াম আলাইহিস সালামের ইবাদতের জন্য যেই ঘর, ওনার রুমের মধ্যে যখনই প্রবেশ করতেন, ওই সময় গিয়া দেখতেন হরেক রকমের রিজিক খাবার, শীতকালের ফল গরমকালে, গরমকালের ফল শীতকালে। এখন তো বারো মাস আম পাওয়া যায়, টাকা হলে বেশি দাম দিয়ে হলেও পাওয়া যায়, কিন্তু বলেন তো শীতকালের আম আর জ্যৈষ্ঠ মাসের আমের স্বাদ মজা এক হয় নাকি? এক হয় না। সিজনের ফল সিজনে মজা লাগে। এখন উনি দেখতেছেন ওই সময় তো আর এরকম হাইব্রিডের জামানা না, এই ফল বাজারে কোথাও নাই, কিন্তু মারিয়ামের সামনে মনে হচ্ছে কেমন যেন একটু আগে গাছ থেকে পেড়ে আনা হয়েছে তরুতাজা ফল। যখনই ঢুকেন তখনই তিনি দেখেন। এইবার তিনি মারিয়াম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করতেছে, ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাদা, হে মারিয়াম এগুলো তোমার জন্য কোথা থেকে আসলো, তুমি এইগুলা কোথায় পাইলা? মারিয়াম আলাইহিস সালামের সহজ জবাব, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ। এই যে রিজিক, ফলমূল, অসময়ের ফল, অমৌসুমের ফল আমার কাছে যিনি দিছেন, পাঠিয়েছেন, তিনি কে? আল্লাহর কাছ থেকে পাইছি। এখন জাকারিয়া আলাইহিস সালাম তো নবী, আমরা হইলে প্রশ্ন করতাম আল্লাহ দিছে বুঝলাম, কিন্তু তোরে কেডা দিয়া গেছে এটা কর, কথা বুঝেন নাই? জাকারিয়া আলাইহিস সালাম তো নবী, জবাব এমন জবাব, এরপরে আর প্রশ্ন করার কোনো সুযোগ নাই। এখন ওনার মনের মধ্যে একটা চিন্তা আসছে, দাড়ি পাইকা গেছে, চুলগুলো পাইকা গেছে, বংশধর কেউ নাই, পোলাপান হয় নাই কিছু। ওই রুমের মধ্যেই ওনার মধ্যে এই চিন্তা চলে আসছে, যেই আল্লাহ মারিয়াম রে অমৌসুমে ফল খাওয়াইতে পারে, যেই সিজন না সিজন বিহীন সিজনের তরুতাজা ফল খাওয়াতে পারে, ওই আল্লাহ বুড়াকালে সন্তানও দিতে পারে। হুনালিকা দাআ জাকারিয়া রাব্বাহ ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। জাকারিয়া আলাইহিস সালাম মারিয়াম আলাইহিস সালামের রুমের মধ্যে থাকা অবস্থায় আল্লাহ তাআলার কাছে দোয়া করে বলে, হুনালিকা দাআ জাকারিয়া রাব্বাহ ক্বালা রাব্বি ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা। আয় আল্লাহ, আমারে আপনি একটা পবিত্র সন্তান দেন। আর মনে মনের কথা হলো, আল্লাহ আপনি তো মারিয়ামকে অমৌসুমে তাজা ফল খাওয়াইতে পারেন, আয় আল্লাহ আপনি চাইলে তো আমাকেও একটা পবিত্র নেককার সন্তান দিতে পারেন।
দোয়া করছে, দোয়া কবুল হয়ে গেছে। ইন্নাকা সামিউদ দুআ। ফানাদাতুহুল মালাইকাতু ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফিল মিহরাব আন্নাল্লাহা ইউবাশশিরুকা বিয়াহইয়া। উনি গিয়া নামাজে দাঁড়াইছে, এবার ফেরেশতারা ডাইকা সুসংবাদ দিচ্ছে সন্তানের, আর সেই সন্তানের নাম কি? হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম। তাহলে দেখুন, একজন অসুস্থ সন্তান হয় না, সে আল্লাহ তাআলার কাছে দোয়া কইরা সন্তান পেয়ে গেছে। এজন্য নেক সন্তান পাওয়া এটা পিতামাতার দোয়া নেক সন্তান পাওয়ার অন্যতম কারণ। এজন্য আমরা সন্তান দুনিয়ায় আসার আগে কয়জন অভিভাবক আছে যে এইভাবে আল্লাহ তাআলার কাছে একাগ্রতার সাথে নেক সন্তান কামনা করে, নেককার সন্তান চায়, পবিত্র সন্তান চায়। এজন্য কি দেখা যায়, সন্তানের জন্য দোয়া সন্তান আসার আগে করে নাই, যার ফলশ্রুতিতে কি হচ্ছে বলে পরবর্তীতে সন্তান দুনিয়ায় আসে তো মা বাবার অবাধ্য হয়। আছে না নাই কোন? আছে। তাহলে প্রথম পয়েন্ট সন্তান তরবিয়তের একজন দিনদার মায়ের ব্যবস্থা করা। দুই নাম্বার বলে সন্তান দুনিয়ায় আসার আগ থেকেই তার জন্য দোয়া শুরু হয়ে যাবে। তিন নাম্বার, সন্তান দুনিয়ায় আসলো, সন্তানের কিছু হুকুক আছে, সে হকগুলো সে আদায় করবে। এরপরে সন্তান একটু বড় হয়েছে, দুই বছর আড়াই বছর হয়ে গেছে, এখন মোটামুটি বাবার সাথে থাকে, তিন বছর হয়ে গেছে, চার বছর হয়ে গেছে, এখন সে গল্প শুনতে চায়। এই বয়সটা যখন শুরু হবে, দুই বছরের পর থেকে নিয়ে তার অন্তরে ঈমান আর তাওহীদ, তাওহীদকে সুদৃঢ়ভাবে স্থাপনের ব্যবস্থা করতে হবে। তার অন্তরের মধ্যে ঈমান আর তাওহীদ সুদৃঢ় করতে হবে। এখন এটা কেমনে করবে? সন্তানদের ঈমানি তারবিয়ত দেওয়া এটা কতটা জরুরি যে হযরত লোকমান তার সন্তানদেরকে কিছু নসিহত করেছে, কিছু উপদেশ দিয়েছে, এইগুলো আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় হয়েছে। ওই দাউদ আলাইহিস সালামের জামানার সময়ের লোক হযরত লোকমান সন্তানদেরকে করা উপদেশগুলো, নসিহতগুলো আল্লাহ তাআলার কাছে এত পছন্দনীয় হয়েছে যে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। হযরত লোকমান তার সন্তানরে ওয়াজ করতেছে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার বৎস, তুমি আল্লাহ তাআলার সাথে শিরিক করবা না। কেন? বলে ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হলো মহা জুলুম, মহা অন্যায়। এখন বলতে পারেন হুজুর, এই আয়াত পড়ে যদি ছেলেরে ওয়াজ করি, দুই তিন বছরের ছেলে কি বুঝবে? কথা ঠিক। তবে হ্যাঁ, সন্তান যখন অল্প কয়েকদিন পর থেকেই বলেন তো সন্তান তার মা বাবাকে আস্তে আস্তে চিনতে শুরু করে কি করে না?
দেখবেন কয়েক মাসের বাচ্চা, দুই মাসের বাচ্চা, বাবা বারবার কথা বলে। এই বাচ্চার বাবা যদি বাচ্চার দৃষ্টির আড়ালে আশেপাশে কোথাও কথা বলে, ওই বাবার কথার আওয়াজ যদি ওই দুই আড়াই মাসের বাচ্চার কানে আসে, ওইভাবে খুঁজতে থাকে যে আমার বাপ কইরে। কি কথা বুঝেন নাই? কেন খুঁজে? ওই আওয়াজ তার কাছে পরিচিত হয়ে গেছে, এই জন্য খুঁজে। আপনার আমার আওয়াজ যেমন সন্তানের কাছে পরিচিত হয়ে গেলে আমার আপনার আওয়াজ শুনলে সে আমাকে আপনাকে খুঁজতে থাকে। আবার দেখেন দুই আড়াই বছরের বাচ্চা হঠাৎ করে কান্না শুরু করে দিয়েছে। বলে যখন পাশের বাড়ির মহিলা এসে কোলে নিতে চায় কান্না থামে না, কিন্তু যখনই তার মা এসে তাকে কোলে নেয় সাথে সাথে কান্না থেমে যায়। তার মানে এই দুই বছরের বাচ্চা তার মার চেহারাটা চিনে, এই জন্যই তো মায়ের চেহারা দেখে কান্না থেমে যায়। বাবার আওয়াজটা তার কাছে পরিচিত হয়ে গেছে, চেহারা পরিচিত হয়ে গেছে, এই জন্য বাবার কথা শুনে বাবার চেহারা দেখলে, মায়ের চেহারা দেখলে চিনে যায়। এখন এই বাচ্চাগুলারে আল্লাহর সাথে পরিচয় কেমনে করাবো? আল্লাহর সাথে তার পরিচয় কেমনে করাবো? বলে বাচ্চাকে তো আমরা গল্প শোনাই, ছোট বাচ্চারা মা বাবার কাছে গল্প শুনতে চায়। আপনি ছোট বাচ্চারে গল্প শোনান যে আল্লাহ হলেন রহমান। এখন আল্লাহ যে রহমান, কত বড় রহমান, কত দয়া আমার তোমার উপর জানো। এবার আপনি হাদিস থেকে একটা গল্প শোনায় দেন যে দেখো যত অন্যায় করা হোক না কেন আল্লাহ তাআলা একশো খুন করছে এমন মানুষরেও আল্লাহ মাফ করে দেয়। এইভাবে আল্লাহর পরিচয় আস্তে আস্তে যদি তার সামনে তুলে ধরা হয়, রসুলের সিরাত থেকে যদি তাকে ছোট ছোট গল্প ছোটবেলা থেকে শোনানো হয়, আশা করা যায় ওই ছেলেটা একটু বড় হওয়ার পরে ওই যে আল্লাহর পরিচয় শিখিয়েছেন, আপনাকে আমাকে আর আল্লাহকে খোঁজানো লাগবে না, ও পরিচয় জানার কারণে বড় হয়ে সে আল্লাহকে তালাশ করবে। এজন্য আল্লাহর গুণবাচক শব্দগুলো দিয়ে তাকে গল্প আপনার ভাষায় আপনি শোনান, এতে কি হবে? আল্লাহর নামগুলোর সাথে তার পরিচয় হবে, আল্লাহর গুণাবলীর সাথে তার পরিচয় হবে, আল্লাহ কেমনে দুনিয়া সৃষ্টি করেছেন এগুলো শোনান। এইগুলো শোনালে, গল্প করলে তার মধ্যে ঈমান আর একত্ববাদের যেই দৃঢ়করণ প্রক্রিয়া, এটা আস্তে আস্তে শুরু হয়ে যাবে। কারণ ছোট বাচ্চারা হলো নরম মাটির মতো। কাদা আছে না? কাদা আপনাদের এলাকায় কাদা মাটি দিয়ে বিভিন্ন রকমের জিনিসপত্র বানায়। আমাদের এলাকায় বলে কুমার, আপনাদের এলাকায় কি বলে? কুমার। এই মাটিটারে সুন্দর মতো প্রসেস করে, এরপরে একটা চাকা থাকে, ওই চাকার মধ্য জায়গাটা একটু সমান, চাকাটা ঘুরায় সুন্দর মতো, মাটির চাকাটা ওর উপরে দেয় নরম মাটি। এবার চাকাও ঘুরে, কুমারও তার হাতের নৈপুণতায় আস্তে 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 একই মাটি কোনোটা দিয়ে গ্লাস বানায়, কোনোটা দিয়ে কাপ বানায়, কোনোটা দিয়ে প্লেট বানায়, কোনোটা দিয়ে ফুলের টব বানায়। তার হাতের নৈপুণতা দিয়ে সে বিভিন্ন রকমের জিনিস তৈরি করে মাটি দিয়ে। খুব অভিজ্ঞ কুমার, কিন্তু তার কাছে মাটি এনে দেওয়া হলো শক্ত মাটি। বলেন তো, অভিজ্ঞতা যত থাক, ওইটা দিয়ে সে একটা গ্লাসও বানাইতে পারবে না। পারবে? পারবে না। এজন্য বাচ্চা ছোট থাকতেই তাকে ইমানি তারবিয়ত দিতে হবে, তার অন্তরের মধ্যে তাওহীদ আর ঈমানের বীজ বপন করে দিতে হবে। কোনটা শিরিক এটা তাকে শেখাতে হবে, কোনটা কবিরা গোনাহ এটা তাকে শেখাতে হবে। তাহলে ওই শিশুকালের শিক্ষা তার অন্তরের মধ্যে গেঁথে যাবে। আশা করা যায় এই বাচ্চা বড় হলে কখনো অন্যায় হয়তো করতে পারে, কিন্তু শিরকের মতো পাপাচারে কখনো লিপ্ত হবে না।